শিল্প, সাহিত্য, সংস্কৃতির ওয়েবম্যাগ চিন্তাসূত্র দীর্ঘদিন ধরে সাহিত্যের বিশুদ্ধ রূপ বজায় রাখার চর্চা করে আসছে। এরই ধারাবাহিকতায় সাহিত্যের বিভিন্ন শাখায় অবদানের স্বীকৃতিস্বরূপ দু হাজার একুশ সালে প্রবর্তন করা হয় চিন্তাসূত্র সাহিত্য পুরস্কার। পুরস্কারপ্রাপ্তদের প্রত্যেককে দেওয়া হয় ক্রেস্ট, উত্তরীয় ও সনদ। এবার চিন্তাসূত্র সাহিত্য পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছেন চারজন। তারা হলেন প্রবন্ধে রকিবুল হাসান, কথাসাহিত্যে আকিমুন রহমান, কবিতায় আক্তার হোসাইন ও ছোট কাগজ সম্পাদনায় জলধি সম্পাদক নাহিদা আশরাফি। শুক্রবার সন্ধ্যায় ধানমন্ডির অবসর ভবনে যুক্ত প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে তাদের পুরস্কার তুলে দেন প্রধান অতিথি কথাশিল্পী রফিকুর রশিদ, সভাপতি মাহমুদ কালাম। কথাশিল্পী মনি হায়দারের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সোনারগাঁও ইউনিভার্সিটির treasurer professor doctor Ekramul Islam, prime ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের প্রধান ডক্টর আব্দুল আউয়াল। স্বাগত বক্তব্য রাখেন কথাশিল্পী, গবেষক ও চিন্তাসূত্র সাহিত্য পুরস্কার দু হাজার চব্বিশ কমিটির আহ্বায়ক Kabir Alamgir. V O D Bangla news desk.